যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে বা আপনার আধার কার্ডে যে মোবাইল নাম্বারটা আছে সেটা ভুল, তাহলে আপনি অনলাইন থেকে কীভাবে আধার কার্ড ডাউনলোড করবেন? তো আজকের ভিডিওতে আপনারা দেখাবো ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে বিনা নাম্বারে, অর্থাৎ আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলেও আপনারা কীভাবে আধার কার্ড ডাউনলোড করবেন তার বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে দেখাবো। যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে আজকের এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে এবং আপনি চাইছেন ইউআইডিএআই এর অফিসিয়াল ওয়েবসাইট থেকে আধার কার্ড ডাউনলোড করবেন, তার জন্য প্রথমে আপনার যেটা করতে হবে, আপনার স্মার্টফোন থেকে বা কম্পিউটার থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করে সেখানে গিয়ে সার্চ করবেন U I D A I dot gov dot in. তো U I D A I dot gov dot in লিখে সার্চ করলেই কিন্তু Unique Identification Authority of India অর্থাৎ আধারের যে অফিসিয়াল ওয়েবসাইটটা সেটা কিন্তু চলে আসবে। তো এখানে একটা কথা বলে রাখা ভালো, অনলাইনে কিন্তু অনেক থার্ড পার্টি ওয়েবসাইট আছে যেখান থেকে কিন্তু শুধুমাত্র আপনার ফোন নাম্বার নিয়ে বা আধার নাম্বার দিয়ে আপনাদের আধার কার্ড ডাউনলোড করিয়ে দেয়, কিন্তু সেটা আপনারা একদমই করবেন না, তাতে কিন্তু আপনাদের সমস্ত সিকিউরিটি সেই থার্ড পার্টি ওয়েবসাইটের কাছে চলে যায়। তো আপনারা চেষ্টা করবেন যতদূর সম্ভব অফিসিয়াল ওয়েবসাইট থেকেই আধার কার্ড ডাউনলোড করার জন্য। তো প্রথমে আমরা কি করবো, এখানে মাই আধার যে অপশনটা আছে সেখানে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন অর্ডার আধার পিভিসি কার্ড, সেই অপশনে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন একটা পপ আপ শো করবে, তো পপ আপটা আমরা ওকে করে দেবো। ওকে করার পর কিন্তু নতুন আরও একটি পেজ চলে আসবে। তো এখানে একটা কথা বলে রাখি যে যদি আপনার আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক না থাকে সেহেতু কিন্তু আপনি কোনোভাবেই আধার কার্ড অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন না। সেজন্য কিন্তু আপনাকে পিভিসি কার্ড অর্ডার দিতে হবে, যাতে আপনি আপনি প্লাস্টিক আধার কার্ড পেয়ে যাবেন। সেটা কিন্তু অরিজিনাল আধার কার্ডই হবে। সেক্ষেত্রে আপনি ডাউনলোড করুন বা অর্ডার করুন একই কিন্তু ব্যাপার। সেক্ষেত্রে আপনি চাইলে যদি আপনার আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার আধার কার্ডটি অর্ডার করতে পারেন পঞ্চাশ টাকার পরিবর্তে, যেটা আপনি পনেরো থেকে সতেরো দিনের মাথায় কিন্তু পেয়ে যাবেন। তো তার পুরো বিস্তারিত আমরা দেখাচ্ছি। তো এখানে দেখুন প্রথমে চলে এসেছে ডাউনলোড আধার, তারপর চলে এসেছে order Aadhaar P V C card, check Aadhaar P V C card order status, অর্থাৎ স্ট্যাটাস কিন্তু দেখতে পারবেন অর্ডার দেওয়ার পরে, এবং check enrolment and update status. তো এখান থেকে আমরা কি করবো, অর্ডার আধার পিভিসি কার্ডে ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু এখানে চলে আসবে, দেখুন প্রথমে চলে এসেছে সিলেক্ট বারো ডিজিট আধার নাম্বার এবং আঠাশ ডিজিট এনরোলমেন্ট আইডি। যদি আপনার কাছে আধার কার্ড থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি আধার নাম্বার দিয়েও সার্চ করতে পারেন। যদি আপনার কাছে আধার কার্ড না থাকে, এনরোলমেন্ট আইডি থাকে, সেক্ষেত্রে কিন্তু আঠাশ ডিজিটের যে এনরোলমেন্ট আইডি সেটা দিয়েও কিন্তু সার্চ করতে পারেন। তো যেহেতু আমাদের আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক নেই, সেক্ষেত্রে আমরা কি করবো, এখানে প্রথমে আমরা আধার কার্ড নাম্বারটা দিয়ে দেবো। তো এখানে আমরা আধার কার্ড নাম্বারটা দিয়ে দিচ্ছি। কার্ড নাম্বার দেওয়ার পর এখানে যে ক্যাপচা কোডটা আছে সেই ক্যাপচা কোডটা এখানে ফিল করে দেবেন। যদি ক্যাপচা কোড বুঝতে কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে রিফ্রেশ বাটন আছে, সেই রিফ্রেশ বাটনে ক্লিক করে কিন্তু আপনারা অন্য একটি ক্যাপচা কোড নিতে পারেন। তো আমি একটা ক্যাপচা কোডটা বসিয়ে দিচ্ছি এখানে। তো ক্যাপচা কোড করার পর এখানে দেখুন একটা অপশন আছে my mobile number is not registered. তো যদি আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার রেজিস্টার্ড না থাকে বা আপনার আধার কার্ডের যে মোবাইল নাম্বারটা আছে সেটা ভুল, সেক্ষেত্রে আপনি এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে কিন্তু এই লেখাটা গ্রিন হয়ে যাবে। যাওয়ার পর এবার আপনি কি করবেন, এখানে দেখুন এন্টার your mobile number.
তো এখন আপনি যে কোনো একটি মোবাইল নাম্বার, আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে এমন কোনো মোবাইল নাম্বার দরকার নেই, আপনার বাড়িতে যে কোনো একটি ফোন নাম্বার এখানে বসাবেন। তো আমি একটা যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি। তো এটা কিন্তু আপনার যে কোনো মোবাইল নাম্বারই চলবে, এমন কোনো কথা নেই যে আধারের সাথে ফোন নাম্বার লিঙ্ক থাকতেই হবে, এমন কোনো ব্যাপার নেই। শুধুমাত্র আপনার কাছে যে ফোনটি আছে সেই ফোন নাম্বারটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন। তো সেন্ড ওটিপিতে ক্লিক করলে আমরা যে মোবাইল নাম্বার দিলাম সেই মোবাইল নাম্বার কিন্তু একটা ওটিপি সেন্ড করেছে, সেই ওটিপিটা এখানে ভেরিফাই করবো। তো এখানে দেখুন এন্টার your OTP, তো এখানে আমরা ওটিপিটা বসিয়ে দিচ্ছি। তো ওটিপি দেওয়ার পর এখানে দেখুন টার্মস অ্যান্ড কন্ডিশন একটা অপশন আছে, তো এখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর কিন্তু এখানে দেখুন ক্লোজ একটা অপশন চলে এসেছে। তো এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন কিছু আছে, তো এটাকে আমরা ক্লোজ করে দেবো। ক্লোজ করার পর এখানে আমরা কি করবো, সাবমিট অপশনে ক্লিক করে দেবো। তো সাবমিট অপশনে ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন আধার বাফারিং হচ্ছে। তো এখানে দেখুন due to privacy reason demographic data for the Aadhaar number can not be disclose at the state, অর্থাৎ যেহেতু আপনার ফোন নাম্বারের সাথে আধার নাম্বার লিঙ্ক নেই সেক্ষেত্রে কিন্তু আপনার আধার কার্ড দেখাবে না। তো এখানে আমরা কি করবো, এখানে ওকেতে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন একটা অপশন চলে এসেছে চেক বক্সটা, সেখানে আমরা ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন মেক পেমেন্ট, ঠিক আছে, এখানে কিন্তু পঞ্চাশ টাকার একটা পেমেন্ট পাওয়া যায় এবং এখানে কিন্তু দেওয়া আছে পেমেন্ট ক্যান্সেলেশন রিফান্ড প্রসেস, ঠিক আছে। এখান থেকে কিন্তু আপনি পেমেন্ট ক্যান্সেলও করতে পারবেন, পেমেন্ট রিফান্ডও করতে পারবেন। সেই জন্য কিন্তু এখানে এই চেক বক্সে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর মেক পেমেন্টে ক্লিক করবেন। মেক পেমেন্টে ক্লিক করার পর কিন্তু পরবর্তী আরও একটি পেজ চলে আসবে, পেমেন্টের পেজ। তো এখানে দেখুন চুজ এ পেমেন্ট অপশন, তো এখান থেকে আপনারা কীভাবে পেমেন্ট করতে পারবেন, এখানে দেখুন কার্ড, অর্থাৎ credit card, debit card, A T M card যেটাকে বলে সেটা দিয়েও করতে পারেন, ওয়ালেট, ওয়ালেট দিয়েও করতে পারেন, পেটিএম, পেটিএমের থ্রু করতে পারেন, নেট ব্যাঙ্কিং, নেট ব্যাঙ্কিংয়ের থ্রু করতে পারেন, বা ইউপিআই, যাদের গুগল পে ফোনপে আছে তারা কিন্তু ইউপিআই এর থ্রু করতে পারেন। অর্থাৎ এখান থেকে যে কোনো একটি অপশন বেছে নিয়ে সেখান থেকে কিন্তু আপনারা পঞ্চাশ টাকা পে করলে আপনার pvc কার্ড, অর্থাৎ আধারের যে pvc কার্ডটা সেটা কিন্তু বাই পোস্টের মাধ্যমে চলে আসবে। তো এখানে আমরা কি করবো, কার্ড, ক্রেডিট কার্ড, ডেবিট কার্ডে ক্লিক করবো। ক্লিক করার পর এখানে দেখুন নিউ কার্ড, তো এখানে যে আপনার ডেবিট কার্ডের নাম্বারটা আছে সেই নাম্বারটা দেবেন, অর্থাৎ এটিএম কার্ডের যে নাম্বারটা সেই নাম্বারটা দেবেন। দেওয়ার পর এক্সপায়ারি ডেট কত আছে সেই এক্সপায়ারি ডেট দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর এখানে সিভিভি নাম্বার দেখবেন, আপনার এটিএম কার্ডের পেছনে তিন সংখ্যার একটা সিভিভি নাম্বার আছে, সেই সিভিভি নাম্বার এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পর নেম অন কার্ড, অর্থাৎ আপনার যে এটিএম কার্ড সেই কার্ডটি কার নামে সেই নামটি লিখে দেবেন। লিখে দেওয়ার পর প্রসেডে ক্লিক করবেন। তো প্রসেডে ক্লিক করলে কিন্তু আপনার ফোনে একটি কনফার্মেশন মেসেজ আসবে, অর্থাৎ ওটিপি আসবে আপনার ব্যাংকের তরফ থেকে। সেই ওটিপিটা ফিল করবেন। ফিল করার পর কিন্তু আপনার সামনে, তো ওটিপি ফিল করার পরে কিন্তু আপনার সামনে চলে আসবে দেখুন payment receive for order Aadhaar card transaction successful. এখানে চলে এসেছে পেমেন্ট ডেট, তো পেমেন্ট ডেটটা চলে এসেছে। এখানে এসআরএন নাম্বার, তো এই যে এই নাম্বারটা, এই নাম্বার দিয়ে কিন্তু পরবর্তীকালে আপনারা আধার কার্ডের স্ট্যাটাসটা চেক করতে পারবেন, অর্থাৎ যে আপনি আধার কার্ডের pvc কার্ড অর্ডার দিলেন তার স্ট্যাটাসটা কিন্তু চেক করতে পারবেন। এই কার্ড, এই নাম্বারটা আপনারা লিখে রাখবেন বা স্ক্রিনশট করে রাখবেন। তো এখানে রিসিভ নাম্বার চলে এসেছে, এখানে ট্রানজ্যাকশন আইডি চলে এসেছে, অ্যামাউন্ট দেখুন পঞ্চাশ টাকা চলে এসেছে, অর্থাৎ এই যে আমরা pvc কার্ড অর্ডার দিলাম তার জন্য কিন্তু পঞ্চাশ টাকা ব্যালেন্স কাটবে আমাদের। তো এটা কিন্তু কেটে নিয়েছে। কেটে নেওয়ার পর এখানে দেখুন আমাদের অ্যাকাউন্ট নাম্বার চলে এসেছে এবং সাকসেস চলে এসেছে।
তো এখানে নোট কি এসেছে, signature not required as is digitally sign document, অর্থাৎ যে আপনার আধার কার্ডে যে সাইনটা থাকে সেটা কিন্তু এখানে ভেরিফাই হবে না, পরবর্তীকালে আপনি ভেরিফাই করিয়ে নিতে পারবেন। তো চাইলে কিন্তু আপনারা এখান থেকে ডাউনলোড পেমেন্ট রিসিপ্ট, অর্থাৎ প্রমাণপত্র হিসাবে কিন্তু আপনি এই যে রিসিপ্টটা সেটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারেন। করার পরে কিন্তু আপনার সমস্ত কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেল। এবার সতেরো থেকে আঠেরো দিনের মাথায় কিন্তু আপনি বাই পোস্টের মাধ্যমে আপনার আধার কার্ডটি পেয়ে যাবেন, অর্থাৎ আধারে পিভিসি কার্ডটি পেয়ে যাবেন। তো এভাবে কিন্তু আপনারা অর্ডার করলে, অর্থাৎ অনলাইন থেকে অর্ডার করলে যদি আপনার আধার কার্ডের সাথে ফোন নাম্বার লিঙ্ক নাও থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি নতুন আধার কার্ড পেয়ে যাবেন। বা আপনার আধার কার্ড যদি হারিয়ে গিয়ে থাকে বা ছিঁড়ে গিয়ে থাকে বা নষ্ট হয়ে গিয়ে থাকে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার আধার কার্ডটি অর্ডার করতে পারবেন। তো আশা করছি সমস্ত বিস্তারিত বোঝাতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।